হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমি কৃষ্ণদাসী শ্রীমতী সুপর্ণা বেড়া, Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের জানাই শ্রী শ্রী মা লক্ষ্মী পুজো উপলক্ষে অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তবৃন্দ, আমাদের এই সনাতনীদের একটি প্রথা প্রচলিত রয়েছে যে 12 মাসে 13 পার্বণ। সেইরূপ প্রতিটি সপ্তাহেও আমাদের প্রতিটি দিন এক একটি দেবদেবীর জন্য লিখিত বা বাধিত আছে। যেমন সোমবারে আমরা বাবা ভোলানাথের আরাধনা করে থাকি, মঙ্গলবারে মা সন্তোষীর, সেইরূপ বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর পূজার বার এবং এই বৃহস্পতিবারকে বলা হয় এক নামে গুরুবার। যাই হোক ভক্তবৃন্দ, এই বৃহস্পতিবারে প্রতিটি সনাতনী গৃহে সম্পদ জননী মা লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। বিশেষ করে দ্বাদশ মাসের মধ্যে অঘ্রাণ মাস এবং পৌষ মাস, এই দুটি মাসে মা লক্ষ্মীর বিশেষভাবে আরাধনা করা হয়। এই সময় মাতা ক্ষেত্রলক্ষ্মী হিসেবে পূজিত হন। আর এই ক্ষেত্রলক্ষ্মীর উপাখ্যান প্রতি বৃহস্পতিবার অর্থাৎ অঘ্রাণ মাসের প্রতি গুরুবার বা বৃহস্পতিবারে আমাদের শ্রবণ করতে হয়। তাই সম্পদজননী মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য বাড়ির প্রতিটি মেয়েদের, মায়েদের অথবা বউদের কিছু রীতিনীতি এই অঘ্রাণ মাস এবং পৌষ মাসে বিশেষভাবে পালন করতে হয়। সেই সমস্ত রীতিনীতিগুলি আপনাদের কাছে এক এক করে প্রদান করছি। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা শ্রবণ করুন। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছুই শিখতে পারবেন। প্রথমত আমরা তো সকলেই জানি সম্পদ জননী মা লক্ষ্মী, তিনি যদি একবার গৃহে অচলা হয়ে থাকেন তাহলে তার গৃহ সম্পদে ধনধান্যে সব কিছুতেই পরিপূর্ণ থাকে। কিন্তু মা লক্ষ্মীর অপর নামও কিন্তু চঞ্চলা, অর্থাৎ মা লক্ষ্মী যদি কারুর প্রতি রুষ্ট হন তিনি চঞ্চলা চপলা হয়ে এই গৃহ থেকে চলে যান।
যাই হোক, এই বৃহস্পতিবার অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে বিশেষ করে মেয়েদের যে পাঁচটি কাজ বা রীতি অবশ্যই পালন করতে হয় মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য, সেই কাজগুলি হচ্ছে, প্রথমত যে কাজগুলো করা উচিত নয়, এই যে কোনো বৃহস্পতিবার, বিশেষ করে অঘ্রাণ এবং পৌষ মাসের বৃহস্পতিবারে কোনো মেয়েকে সাবান, শ্যাম্পু কিংবা কোনো জিনিস দিয়ে মাথা চুল ধোয়া উচিত নয়। এতে মা লক্ষ্মী খুবই রুষ্ট হন, কারণ প্রতিটি স্ত্রী জাতি হচ্ছে মায়ের রূপ, আর এই লক্ষ্মী পূজা হচ্ছে স্ত্রী আচারের পূজা। আর মা লক্ষ্মীকে সমস্ত বাড়ির বধূ, মেয়ে, মা সবাইকে কিন্তু লক্ষ্মী হিসাবে মানা হয়। এক্ষেত্রে মেয়েরা এই দিন কোনো প্রকার শ্যাম্পু কিংবা সাবান দিয়ে চুল ধোবেন না বা ধোয়া উচিত নয়। 2 নম্বর যেটা হচ্ছে, এই দিন প্রত্যেকটি বাড়ির মেয়ে বউদের নখ কিন্তু কাটা উচিত নয় বা চুল কাটাও উচিত নয়। এতে মা লক্ষ্মী খুবই রুষ্ট হন। 3 নম্বর যে নিয়মটি হচ্ছে, এই অঘ্রাণ মাসের বৃহস্পতিবার কেন, যে কোনো বৃহস্পতিবার দিন গৃহের নোংরা ঝুল ইত্যাদি কিন্তু পরিষ্কার করা উচিত নয়। এতে আবার অনেক ভক্তের বা অনেকের মনে হতে পারে যে মা লক্ষ্মী তো তিনি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা পছন্দ করেন, তাহলে ঝুল নোংরা পরিষ্কার করব না কেন? এক্ষেত্রে বলি, মা লক্ষ্মী কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা যেমন পছন্দ করেন, তেমনি কিন্তু তার এই দিনে বৃহস্পতিবারে কিন্তু ঝুল ঝাড়া তিনি সবচেয়ে অপছন্দ করেন। আপনি অবশ্যই আপনার গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, তবে তা বৃহস্পতিবারের পূর্ব দিন। তাই এই দিন অবশ্যই বাড়ির গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আপনারা এক প্রকার সৈন্ধব লবণ আপনাদের জলে মিশিয়ে বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারেন, তবে কখনোই ঝুল ঝাড়বেন না। চতুর্থ নম্বর যে নিয়মটি হচ্ছে, এই দিন আমাদের কিন্তু কাপড় কাচা উচিত নয়। ব্যবহারিক সমস্ত কাপড় তো অবশ্যই আমাদের কাচতে হয়, তবে যতটা সম্ভব পারবেন এই দিন আমাদের নোংরা জামা কাপড় বেশি পরিমাণ কাচা কিন্তু উচিত নয়। এটাও কিন্তু মা লক্ষ্মীর আচারের মধ্যে পড়ে না।
পঞ্চম যে নিয়মটা সবচেয়ে বড় নিয়ম, তা হলো এই দিন কোনো প্রকার লেনদেন করা যতটা কম সম্ভব পারা যায় তার দিকে খেয়াল রাখা উচিত। কারণ প্রথমেই তো বলেছি লক্ষ্মী হলেন সম্পদ জননী। তাই এই দিন আপনারা যেমন কাউকে টাকা ধার দেবেন না, আবার কারুর কাছ থেকে টাকা ধার চাইবেনও না। এতে মা লক্ষ্মী খুবই রুষ্ট হন। এই অঘ্রাণ মাসের বৃহস্পতিবারে এবং পৌষ মাসের বৃহস্পতিবারে যেহেতু বাড়ির বউদের লক্ষ্মী রূপে মানা হয়, বা এই পুজো যেহেতু স্ত্রী আচারের পুজো, তাই এই দিন বাড়ির বউদের অবশ্যই উপোস করে মা লক্ষ্মীর পুজো করতে হয়। আর এই দিন যতটা সম্ভব পারবেন আপনারা ধান থেকে তৈরি জিনিসপত্র খাওয়া বর্জন করা, কারণ ধানকে আমাদের ক্ষেত্র লক্ষ্মী হিসাবে ধরা হয়। তাই এই দিন অবশ্যই ধান থেকে তৈরি চাল, চিড়া, মুড়ি, মুরকি, ভাত ইত্যাদি বিভিন্ন চাল থেকে তৈরি জিনিস এই দিন খাওয়া আপনারা অবশ্যই বর্জন করার চেষ্টা করবেন। তবে কি খাবেন? এই দিন আপনারা রুটি খেতে পারেন, তবে বাড়িতে কিন্তু আমাদের এই দিন মনে করে নিরামিষ রন্ধন করতে হবে, কারণ মা লক্ষ্মী পুজোর দিন কোনো প্রকার আমিষ খাওয়ার গ্রহণ করবেন না। বাড়ির অন্যান্যদের আপনি নিরামিষ রান্না করে দেবেন, তবে আপনি নিজে যতটা পারবেন চাল থেকে ধান থেকে তৈরি খাবারকে বর্জন করার জন্য। তবে এক্ষেত্রে সবার শরীরের কন্ডিশান সমান হবে না, তাই যদি খুব প্রয়োজন হয় অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে যতটা সম্ভব পারবেন আপনার শরীরের কন্ডিশন অনুযায়ী আপনি বর্জন করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই নিয়মগুলি অবশ্যই বৃহস্পতিবার দিন মেনে চলুন এবং মা লক্ষ্মীর কৃপা অবশ্যই লাভ করুন। মনে করা হয় এই অঘ্রাণ পৌষ মাসে মা লক্ষ্মীর কৃপা সবথেকে বেশি লাভ করা যায়, যা আমরা ব্রাহ্মণ শিশুর উপাখ্যানেও পেয়েছি যে তার কিছুই ছিল না, কিন্তু মা লক্ষ্মীর কৃপায় সে কিন্তু সব ফিরে পেয়েছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন। কৃষ্ণদাসী শ্রীমতী সুপর্ণা বেরা চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই ঘোর কলিযুগে আপনার অমূল্য জীবনকে কৃষ্ণ ভাবনায় এবং কৃষ্ণ চেতনায় জাগ্রত করে এই জড়জগতের মোহ লালসা থেকে বেরিয়ে আসুন, যাতে শ্রী রাধা মাধবের সেবার মধ্য দিয়ে মৃত্যুর পরে আপনি ভগবানের চরণ কমলে ঠাঁই পেতে পারেন। সেই পথ আজ থেকেই প্রশস্ত করুন। তাই আমার সঙ্গে একসঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।